নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা পর্বে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি দেখলে আপনারা লোভ সামলাতে পারবেন না, এমনই সুন্দর একটা রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি। আজ বানাবো lonkar chop. তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এরকম বড় সাইজের 6টা লঙ্কা নিয়ে নিয়েছি। এই লঙ্কাগুলোতে ঝাল একদমই থাকে না। এগুলো দিয়ে আজকে চপটা বানাবো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে ছুরি দিয়ে মাঝ বরাবর প্রথমে আমি একটু করে কেটে নিচ্ছি। শুধুমাত্র মাঝের অংশটাই কেটে নিতে হবে, দুদিকে কিন্তু এরকম গোটা থাকবে। তারপর একটা চামচ দিয়ে আমি ভেতরের অংশগুলো বার করে দিচ্ছি, যাতে একটুও না ঝাল লাগে। একই রকমভাবে আমি সমস্ত লঙ্কার ভেতরের বীজগুলো বার করে নিচ্ছি। এই লঙ্কাগুলো দিয়ে আমি সরাসরি চপ বানাবো না, তার আগে একটা কাজ করে নেব। অনেকেরই এই লঙ্কাগুলো কিন্তু খেতে একটা হালিশটি গন্ধ লাগে, সেটা যাতে না লাগে তার জন্য আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি এক গ্লাস মতো জল, তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। জলটা ফুটতে শুরু করলে লঙ্কাগুলো দিয়ে দেব। তারপর 2 থেকে 3 মিনিট মতো উল্টে পাল্টে লঙ্কাগুলো একটু রান্না করে নেব। এতে করে লঙ্কাগুলো একটু নরমও হয়ে যাবে এবং হালিশটি গন্ধটাও একদমই থাকবে না। তারপর জল থেকে তুলে নিচ্ছি। তারপর আমি স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু গোটা জিরে। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প করে একটু লাল লাল ভেজে নেব। পেঁয়াজটা লাল একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু আদা রসুন বাটা। দিয়ে আদা রসুনটাও ভালো করে একটু ভেজে নেব। তারপর এক এক করে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরের গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি সেদ্ধ করে একটু ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। পুরটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতন বেসন, তার সাথে নিয়ে নিচ্ছি 2 কাপ মতো চালের গুঁড়ি, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, তার সাথে দেবো একটু হলুদের গুঁড়ো যাতে কালারটা ভালো হয়। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ কালো জিরে, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নেব। একসাথে কিন্তু জলটা দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে এভাবে দেবেন আর মেশাতে থাকবেন, দেখবেন ঠিকঠাক ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা।
এবার আমি লঙ্কার ভেতর পুরগুলো ভরে নেব। আমি এখানে কাজটা হাত দিয়ে করছি, আপনাদের যদি মনে হয় চামচ দিয়ে সুবিধে হচ্ছে তাই চামচ দিয়ে কিন্তু করে নিতে পারেন। এখন পুরটা ঠেসে ঠেসে আঙুল দিয়ে ভরে নিতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে জোড়া অংশগুলো যেন ছেড়ে না যায়, তাহলে কিন্তু চপটা ভাজার সময় খুবই সমস্যা হবে। দেখুন আমি একই রকমভাবে লঙ্কাগুলোর মধ্যে পুরটা ভরে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা লঙ্কায় ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের ওপর ছেড়ে দিচ্ছি। একই রকমভাবে আমি আরও দুটো চপ তেলের ওপর ছেড়ে দেবো, তার থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে। এবার একটা চামচ দিয়ে এভাবে সাইড থেকে অল্প অল্প করে তেল ওপরের দিকে একটু ছড়িয়ে দিচ্ছি। চপগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, তা নাহলে ভেতরটা কাঁচা থাকবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি চপগুলো ছান্তার সাহায্যে তেল থেকে তুলে নিয়েছি। আমি কিন্তু এখানে চপগুলো আবারও একবার ভেজে নেব, তার জন্য আমি বেসনের মধ্যে আবার একবার ডুবিয়ে নিয়েছি, তারপর তেলের ওপর ছেড়ে দিচ্ছি। আপনাদের হয়তো মনে হতেই পারে দুবার ধরে ভাজবার কি দরকার, আপনারা শেষে গিয়ে দেখতে পারবেন যে দুবার করে ভাজলে এর ফলটা কি হয়। দেখুন চপগুলো দুবার ভাজবার ফলে কত বড় বড় হয়ে গেছে, আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। একবার বেসনের মধ্যে ডুবিয়ে ভাজলে অনেক সময় কিন্তু লঙ্কার গায়ে বেসনটা ঠিকঠাকভাবে ধরে না। এভাবে দুবার করে ভেজে দেখবেন চপগুলো দেখতেও সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। চপগুলো কতটা ক্রিস্পি হয়েছিল তা তো আপনারা শব্দটা শুনেই বুঝতে পারলেন। এবার আমি একটা চপ আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। আমি আজকের এই লঙ্কার চপগুলো টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করেছি। তাহলে বন্ধুরা আপনারাও এই শীতের সন্ধ্যায় একবার হলেও এই রেসিপিটার বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।